আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বানিয়ে দেখাবো মাসকলাইয়ের ডাল দিয়ে লাউ রান্নার একটি মজাদার রেসিপি। এই মাসকলাইয়ের ডাল দিয়ে লাউ রান্না করলে খুবই খেতে সুন্দর লাগে। আগেকার দিনে লাউ দিয়ে মাসকলাইয়ের ডাল খুবই একটি জনপ্রিয় ছিল। তো আজকের আমি তোমাদের এই জনপ্রিয় রেসিপিটি শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে লাউগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি, তোমরা এভাবে লাউগুলো ছোট ছোট করে কুচিয়ে নেবে। এরপর আমি এখানে 1 কাপের মতন মাসকলাইয়ের ডাল নিয়েছি। নেওয়ার পরে ডালগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি। নিয়ে শুকনো কড়াইতে 1 থেকে 2 মিনিটের মতন ডালটা একটু ফ্রাই করে নেব, যাতে ডালের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর ডালগুলো একটা পাত্রে ঢেলে নিয়ে এর মধ্যে 1 মগ মতন পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এরপর কড়াইতে ধনে, জিরে আর মরিচের গুঁড়ো আমি একটু ভালো করে ফ্রাই করে ঢেলে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে কড়াইতে আমি এখানে 100 গ্রামের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে বাদামি কালার পর্যন্ত লাল করে নেব। এরপর এই পেঁয়াজটা যতক্ষণ লাল হবে তার মধ্যে আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা রসুন আর যে মশলাটা ফ্রাই করে রেখেছিলাম সেটার একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে ধুয়ে রাখা ডালটা এর উপর দিয়ে ভালো করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মতন মাসকলার ডালটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওপরে আমি 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আরও একবার ভালো করে ভেজে নিচ্ছি। এরপর ওপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হলুদ আর বেটে রাখা মশলা দিয়ে মশলার বাটিটা একটু পানি দিয়ে ধুয়ে ওই পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু দিয়ে মাসকলার ডালটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ঝাল। ঝালটা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। ভালো করে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন মশলাটা আর মাসকলার ডালটা কষিয়ে নেব। যত ভালো করে কষাবো ডালটার খুব ভালো লাগবে। এরপর 1 বাটি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে 15 মিনিটের মতন ঢাকনা দিয়ে আমি মাসকলার ডালটা সিদ্ধ করে নেব।
15 মিনিট পর ঢাকনাটা খুলে উপরে কেটে রাখা লাউগুলো ঢেলে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে লাউটা সিদ্ধ করে নেব। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আরেকটু সিদ্ধ করার বাকি আছে। আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও 10 মিনিটের মতন ঢাকনাটা ঢেকে দেবো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে একটু ভালো করে মাসকলার ডাল আর লাউটা নেড়ে চেড়ে উপরে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা এই পর্যায়ে দেবে, যেহেতু আগে টমেটো দিলে ডালটা গলতে চায় না সহজে, যে মাসকলার ডালটা খুব শক্ত সেই জন্য গলতে দেরি হয়। এরপর ওপরে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আরও 5 মিনিটের মতন ঢেকে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে পানিটা শুকিয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে আমি এইভাবে মাসকলার ডাল আর লাউটা ভালো করে ঘন্ট করে নেব। এভাবে আমি ঘেটে নিচ্ছি, ঘেটে ঘেটে দেখতেই পাচ্ছ তোমরা ডালটা কত সুন্দর ঘেটে গিয়েছে। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি এক মগ, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে 10 মিনিটের মতন ঢেকে ডালটা ভালো করে ফুটিয়ে নেব। এরপর কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ওপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু লাল করে ডালের ফোড়নটা আমি দিয়ে নেব। এই ডালের ফোড়নটা দিলে মাসকলার ডাল আর কদু রান্নাটা খুবই খেতে ভালো লাগে। এইভাবে তোমরাও মাসকলার ডালটা ফোড়ন দিয়ে নেবে, এতে মাসকলার ডাল খেতে খুবই সুন্দর লাগে। তো আমি এইভাবে ফোড়নটা দেওয়ার পর আরেকটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আর উপরে সামান্য মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমার এখানে কম মনে হয়েছে, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবে। এরপর ঢাকনা দিয়ে আমি ঢেকে আরেকটু ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার মাসকলার ডালটা কত সুন্দর হয়েছে। ডালটাও খুব সুন্দর গলে গেছে আর লাউটাও খুব ভালো করে গলে গিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে।